আমাকে টিচার হওয়ার ইচ্ছা।
আছে কুড়ি আছে গুনে লিয়ে যা।
আরে বাপরে, হাততালি দাও, হাততালি, খুব সুন্দর হয়েছে। আচ্ছা
ম্যাম আমাকে মেয়েদের রেডি করে বসতে বলো।
হ্যাঁ হ্যাঁ, একে দেখা যাচ্ছে। আচ্ছা, তাহলে আমাদের প্রথম কোশ্চেন হলো অঙ্কিতার ব্যাপারে। অঙ্কিতা, তুমি কোথায় আগে পড়াশোনা করতে?
আগে প্রাইমারি প্রাইমারি স্কুলে,
হ্যাঁ, প্রাইমারি স্কুলে পড়তে। ওখানে থেকে এখন কোথায় পড়ো?
ভালুকা স্কুলে।
ভালুকা স্কুলে পড়ো। ভালুকা স্কুলে যেদিন প্রথম দিন গেছিলে ওই দিন কেমন মনে হচ্ছিল স্কুলে গিয়ে?
অনেক ভয় ভয় মনে হচ্ছিল।
কেন?
প্রথম দিন তো তাই।
আচ্ছা, দিয়ে ওখানে ফ্রেন্ড টেন্ড হয়েছে তোমার?
হ্যাঁ, অনেকগুলো।
আচ্ছা, আর ওখানে গিয়ে এবার আমাদের স্কুলে কিভাবে জানতে পারলে এখানে অ্যাডমিশনের কথা?
বাবা ভর্তি করেছিল।
আচ্ছা, এই ব্যাপার। এবার আচ্ছা, তুমিও ভর্তি হয়েছে আমাদের এটা স্কুলে।
আমিও বলছি।
এটা স্কুলের নাম জানো কি?
বিদ্যাশিক আবাসিক মিশন।
আচ্ছা, কে বলবে?
ম্যাম আমি জানি।
আচ্ছা বলো, জোরে করে ভালো করে ক্যামেরার দিকে তাকিয়ে।
VIDYAPITH
হ্যাঁ, আচ্ছা, একজন একজন, হ্যাঁ বলো।
VIDYAPITH ABASIK MISSION.
আচ্ছা, এটা কোথায়?
VIDYAPITH ABASIK MISSION.
এটা কোথায়?
VIDYAPITH ABASIK MISSION.
না, কোথায় কোথায় জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
Ratua.
না, রতুয়া না, Ratua হলো আমাদের থানার নাম, আর এই জায়গাটার নাম হলো Balupur, মানে রাস মন্দির।
Balupur Balipur.
এবার আমি হ্যাঁ, আচ্ছা, কই যাও না, কই যাও না, আরে বাবা।
বালুপুর রাস মন্দিরের একটু আগে। বালুপুর রাস মন্দির, বালুপুর রাস মন্দিরের একটু আগে।
আচ্ছা আচ্ছা, এবার আচ্ছা এবার আমি অঙ্কিতাকে জিজ্ঞেস করবো।
টাকা দিবে
অঙ্কিতা, কোন ক্লাসে পড়ো তুমি?
ফাইভে।
ক্লাস ফাইভে। তো অঙ্কিতার কাছে একটা, আরে বাবারে, না অন্যের ব্যাগ হাত দিতে হয় না, এটা কার ব্যাগ?
আর আমার কাছে বেশি টাকা আছে, আর ওই আমার বেশি টাকা ওকে ওর কাছে
আরে বাবারে, এই না না না, অন্যের ব্যাগ হাত দিতে হয় না। এবার অঙ্কিতাকে আমার কোশ্চেন হলো এটা যে অঙ্কিতা বলো, একটা ভালো মানে টিচার তোমাকে কেমন?
সব টিচারই পছন্দ।
সব টিচার পছন্দ, তবে একটা হয় না কি হ্যাঁ এই টিচারটা ভালো লাগছে, এইরকম ইনি পড়াবেন বা ইনি পড়ালে মাথায় আসবেন, কেমন টাইপের টিচার তোমার ভালো লাগে? তুমি আচ্ছা, এটার সাথে সাথে আরেকটা কোশ্চেন করে, তোমার ফিউচারে কি হতে ইচ্ছা আছে ভবিষ্যতে?
ম্যাম ম্যাম
আমাকে টিচার হওয়ার ইচ্ছা।
টিচার হওয়ার ইচ্ছা। আচ্ছা, টিচার কেন? কোথাও ঘুরতে গেছো কখনো?
হ্যাঁ, কোথায় কোথায় গেছি?
কোথায় গেছো? কি?
চিড়িয়াখানা,
আচ্ছা, আর কোথায় গেছো?
তারপরে এই গেছি নিউ দিল্লি গেছি
বাপরে, দিল্লি তো গেছো। কার সাথে গেছো?
মামার সঙ্গে।
মামার সাথে।
আমিও ম্যাম আমিও গেছি ম্যাম
তুমিও গেছো? কোথায় গেছো? কোথায় তুমি কোথায় গেছিলা?
নিউ দিল্লি।
আমি কাশ্মীর কাশ্মীর কাশ্মীর
হ্যাঁ, কাশ্মীর। বাপরে, হ্যাঁ তুমি তো কালকে বলছিলে কাশ্মীর গেছো। আর তুমি কোথায় বললে? চিড়িয়াখানা গেছো, নিউ দিল্লি গেছো, আগ্রা গেছিলে তাজমহল দেখতে?
না,
আচ্ছা, ওখানে কি কি খাবার খেয়েছো?
ম্যাম ইয়ে গেছি গেছি তো মুর্শিদাবাদ আর দিল্লি তো।
আচ্ছা, তো মুর্শিদাবাদ। আচ্ছা আচ্ছা, এবার বলো আর কি কি খাবার কি ভালো লেগেছে ওখানে?
ওখানে সব থেকে ভালো লেগেছে চাউমিন।
চাউমিন ভালো লেগেছে।
আমিও তো আমিও চাউমিন খাচ্ছি, আমিও রোল খাচ্ছি।
আরে তুমি বলছিলে চাউমিন?
ম্যাম আমাকে ই ভালো লাগছে।
আরে বাপরে, চাউমিন।
মেলা আমিও খাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ম্যাম মোমো খাইতে, ম্যাম মোমো খাইতে বেশি।
আজকে কি খাওয়া দাওয়া করে এসেছো অঙ্কিতা?
মোমো
আজকে সকালবেলা।
হ্যাঁ,
পাউরুটি আর চা খেয়েছি।
সকালবেলা পাউরুটি আর চা। তুমি কি খেয়েছো?
আমি পাউরুটি আর চা।
আরে বাপরে, তোমরা দুদিন একই একই যে খাবার খেয়েছো।
হ্যাঁ। না আগে ফেলে দিবে।
আচ্ছা, আরে না না না, ফেলিও না, ফেলিও না। এবার আমি জিজ্ঞাসা করব একে, সাহিলকে। সাহিল, সাহিল, আমাদের এটা স্কুলে ভর্তি হওয়ার আগে অন্য কোথাও পড়তে তুমি?
ম্যাম ইয়ে পেড়া মারি গে।
ও প্রাইমারিতে পড়তে, তো ওখানে বেশি ভালো লাগে না? তুমি কোথায় পড়তে? একটা তুমি একটা কবিতা শোনাও তো, একটা কবিতা বলো তো, কি জানো?
ছোড়া বলে দাও, ছোড়া।
ছড়া, ছড়া, ওইদিকে তাকিয়ে বলো।
আর টিমা টিম টিম কালা দুটি সিং।
ওলি বাবালে। হ্যাঁ
ই বলে দাও, বক মামা বক মামা
বক মামা বক মামা, ওটা বক মামা নাই।
হ্যাঁ, বলো বলো বলো।
বক মামা বক মামা ফুল দিয়ে দাও।
বক মামা বক মামা ফুল দিয়ে যা।
হ্যাঁ,
নারকেল গাছে কুড়ি আছে।
নারকেল গাছে কুড়ি আছে গুনে নিয়ে যা।
আরে বাপরে, হাততালি দাও, হাততালি, খুব সুন্দর হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ফর অ্যাপেল সব জানো?
A for apple, B for ball, C for cat, D for doll.
Very good, আরেকবার হাততালি দিয়ে দাও, খুব সুন্দর হয়েছে।